ভাই আজকে 17,000 টাকা পালসার, ডাবল ডিস্কের পালসার 17,000-এ, মাত্র 40,000 টাকায়।
ডাবল ডিস্কের আরো কমে 40,000 দিয়ে দিচ্ছেন।
সেলফের গাড়ি ভাই, সেলফে স্টার্ট দিয়ে তারপরে গাড়ি নিবে
সেলফ স্টার্ট সেলফ স্টার্ট মেট্রো ES
শুধুমাত্র 35-এ,
35-এ নাইট রাইডার
শুধুমাত্র 47,000 টাকায়। এই বাইকগুলো ক্রয় করলে 60,000 টাকার উপরে দরকার হয়।
7 বাই 47-এ পালসার
47-এ পারে ধামাকা। শুধু রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য মেট্রো প্লাস দিয়ে দিলাম ইতিহাসে এই প্রথম 45,000 টাকায়। 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করতে হয় 25,000 টাকা দিয়ে, আর গাড়ি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 24,000 টাকায়। দেখেন দাম দেওয়া আছে শুধুমাত্র নাই, শুধু 20,000-এ।
24,000 টাকায় চেয়ারম্যানের বাইক, 1 লাখ টাকার বাইক 20,000-এ।
আজকে চারটা যারা জারার মেলা, অনেক ভাই যারা খুঁজে, হ্যাঁ যারা খুঁজে, প্রচুর যারা খুঁজে,
যারার মেলা চারটা ডিজিটাল যারা 37,000, 35,000, 35,000, 37,000,
শুধুমাত্র রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য 37,000 টাকা।
37,000-এ
37,000-এ ডিজিটাল যারা, disc brake, digital meter, digital number, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, ঢাকার নাম্বার।
কাগজটা কত?
হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলের ভিউয়ার্সরা আবার দ্বিতীয়বারের মতন পেয়ে যাচ্ছেন আপনাদের অনেকের শুধু না সবারই প্রিয় জেআরবিডি ব্লগসের বিজয় ভাইকে। আর আমি আজকে এই সাইডে আসলাম একটা বিশেষ কাজে, একটা বাইক ক্রয়ের জন্য। তো এখানে আসলাম যে একটু ঘুরে দেখা করে যাই বিজয় ভাইয়ের সাথে। তো উপস্থিত অবস্থায় আবারও আপনাদের সাথে দেখা হয়ে গেল বিজয় ভাইয়ের সাথে, আমার সাথে, আমার চ্যানেলের ভিডিওতে। আর আজকে আপনাদের জন্য অনেক চমৎকার কিছু থাকছে এইখানে। মাত্র 17,000 টাকায় পালসার থাকছে ডবল ডিস্কের, পাশাপাশি 15, 20, 25, 35, 40, 45 হাজার টাকায় অসংখ্য বাইক রয়েছে, যা আপনারা ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন যে বাইকগুলো কত ফ্রেশ কন্ডিশনের এবং কত কম প্রাইজের। অবিশ্বাস্য হলেও সত্য, এটাই আপনারা দেখলেই বুঝতে পারবেন। বিজয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আমার ভিউয়ার্সরা দ্বিতীয়বারের মতন আপনাকে পেয়ে গেছে উপস্থিত অবস্থায়, একদম উপস্থিত অবস্থায়, কারণ আমি হঠাৎ করেই আসছি।
আচ্ছা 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 আচ্ছা, তো এদিকে আসার কারণটা কি ছিল ভাই?
আর ভাই একটু বাইক করার জন্য আসলাম ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আসছেন আমার এখানে, আমি খুশি হলাম ভাই। এদিকে আসলে আসুন ভাই, মানে আমি আশা রাখবো আপনি যদি এদিকে কখনো আসেন, আইসেন ভাই।
তো আচ্ছা অবশ্যই আসবো। আচ্ছা, তো ভিউয়ারদের কি বাইক টাইক দেখাবেন?
হ্যাঁ আজকে অবশ্যই বাইক দেখাবো, আজকে কিন্তু অনেক চমক আছে।
কইলেই যখন আসছি ভাই,
আজকে যারা আমাকে চিনে, যারা আমাকে ভালোবাসে, আমি সাজেস্ট করব অবশ্যই রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
শুধু এটা না, অবশ্যই আমার যারা ভিউয়ার্স আছেন, যারা জেআরবিডি ব্লগস এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ জেআরবিডি ব্লগস ঢুকে সাবস্ক্রাইব করে আবার ব্যাক করে আসেন আমার ভিডিওতে।
আচ্ছা তো রুবেল ভাই আজকে আপনি আসছেন, আপনার জন্য এমন ধামাকা দিব ভাই, আজকে আমাদের ভালোবাসা মানুষগুলো গাড়ি নিতে পারবে। মাত্র 17,000 Pulsar, 15,000 80 সিসির বাইক।
Okay, thank you so much. কি বলেন,
এছাড়াও প্রত্যেকটা গাড়ি আছে একদম নিউ কন্ডিশন, দেখেন 18 মডেল 19 মডেলের বাইকগুলো মাত্র 35, 38, 37 এরকম।
18 মডেল 19 মডেলের বাইকগুলো অসংখ্য বাইক আছে আজকে ভাই,
অসংখ্য বাইক রয়েছে, অসংখ্য বাইক আছে, আর প্রত্যেকটা বাইক খুবই চমৎকার কন্ডিশন।
খুবই চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা, তো লোকেশনটা যদি ক্লিয়ার করে দিতেন যাতে সহজে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যে যেখান থেকে আসেন চলে আসবেন নরসিংদী জেলা ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবেন, পশ্চিম সাইডে নেমে বললে হবে এবেল গেট, এবেল গেটের সামনে আমাদের এই শোরুম। যদি কেউ যাত্রাবাড়ি, কুমিল্লা, মাধবদী, পাঁচদোনা থেকে আসেন তাহলে চলে আসবেন নরসিংদী ঘোড়াশাল ব্রিজ। ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবেন, পশ্চিম সাইডে নেমে বললে হবে এবেল গেট, এবেল গেটের সামনে আমাদের শোরুম। আর যদি কেউ গাজীপুর, সাভার, টঙ্গী এদিক থেকে আসেন তাহলে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের শুরুতে নামবেন, শুরুতে নেমে বললে হবে এবিএল গেট, এবিএল গেটের সামনে কিন্তু আমাদের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম BD bike gallery.
Okay friends, কথা আর বাড়াবো না। যাওয়ার আগে একটু মনে করে দিচ্ছি, যারা এখনও সাবস্ক্রাইব করেনি এইভাবে বলার পরেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো করে রাখবেন, আর লাইক আর শেয়ার কিন্তু আজকে আমি চাচ্ছি বিজয় ভাইয়ের জন্য অবশ্যই। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আজকে যে বাইকটা আছে মাত্র 15,000 টাকায়। চলেন আগে আমরা ওই বাইকটা দেখবো।
আগে 15,000 টাকার বাইক।
আগে 15,000 টাকার বাইক প্রথমে ধামাকা দিয়ে শুরু করবো। তার আগে একটু দেখিয়ে দেন, আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো একটু বেশি আছে। তো আসেন আমরা 15,000 টাকার বাইকটা আগে দেখাই।
তো বিজয় ভাই ওইটা বাইরে কেন 15,000 টাকার বাইক?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 15,000 টাকায় বাইক, 80 সিসির একটা বাইক, তেলের মাইলেজ মিনিমাম 50 থেকে 55 কিলো দেয়। হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু এই গাড়িটা সেল হয়ে গেছে আজ।
ও সেল হয়ে গেছে।
হ্যাঁ, আজকে শুক্রবার, মোটামুটি শুক্রবার অনেক কাস্টমার আসে, অনেক বাইরে আসে দূর দূরান্ত থেকে। তো এক ভাই আমাদের ভিডিও দেখে ভৈরব থেকে এসে এই গাড়িটা ক্রয় করছে, এই হচ্ছে আমাদের ভাই।
কোন ভাই? ভাই আপনি? জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
আপনার নামটা?
ভাই আমার নাম মোহাম্মদ অনিক মিয়া।
অনিক মিয়া। আপনি কি ভৈরব থেকে আসছেন?
জি ভাই।
আচ্ছা, এই ভিডিও দেখে আসছেন?
জি জি
15,000 টাকা বাইকটা নিয়ে গেলেন। আচ্ছা ওকে, তো বাইকটা কেমন মনে হয়েছে আপনার কাছে?
ভাই অনেক ভালো।
ভালো?
জি
মানে 15,000 টাকায় যে বাইসাইকেলের দামে যে বাইক পাচ্ছেন, ঠিক আছে, সেটা কি বেটার মনে হয়েছে আপনার কাছে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না যে 15,000 টাকায় বাইক, এটা কি আসলেও সত্য?
ওকে, আপনি ভিউয়ার্সদের উদ্দেশ্যে কী বলবেন?
তো যারা বিশ্বাস করতে চায় না তারা কিন্তু আজকে সরাসরি দেখলেন আমার এই বাইকটা কিন্তু ভৈরব থেকে আসছে। এগুলো কিন্তু কোনোটাই সাজানো নাটক না, ভাই কিন্তু ভৈরব থেকে আসছে। এছাড়াও কিন্তু আরো দোকানে অনেক কাস্টমার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটু দিকে আসেন। ভাই কোন গাড়িটার জন্য আসছিলেন?
আমি আসছিলাম এই যে ম্যাকজেট যারা ম্যাকজেট।
ম্যাকজেট, যারা ম্যাকজেট, তো ম্যাকজেটটা সেল হয়ে গেছে।
জি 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 জি, আমি
ভাই সম্ভবত সৌদি ছিলেন আসার পরে যেটা বললেন।
আচ্ছা
সৌদি থাকাকালীন আপনার ভিডিও দেখতাম, আর দেশে আসার পরে যখন এই ভিডিওটা দেখছি না, তখনই মানে এই গাড়িটা কিনবো বলে আসছি, কিন্তু দুঃখজনক আমি গাড়িটা পাইলাম না।
ও আচ্ছা, রেগুলার দেখতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আচ্ছা, আপনি বাসা কোথায় আপনার?
সেল হয়ে গেছে,
কোথা থেকে?
আমার বাসা কুমিল্লা, হইলো আপনার কুমিল্লা ডিস্ট্রিক্ট, হোমনা থানা।
কুমিল্লা থেকে আসছেন।
কুমিল্লা থেকে আসছে।
জি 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 জি।
আচ্ছা, আরও বেশ কয়েকজন ভাই দেখতে পাচ্ছি আমরা আসছে অলরেডি বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, আরো অনেক ভাই আছে এখানে। ভাই আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা নারায়ণগঞ্জ মদনপুর থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছিলেন। তো এখানে অনেক ভাই আছে যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলি দেখে।
আচ্ছা
ভাই আপনার কোন জায়গা থেকে আসছিলেন?
ভাই, আমরা আসছি বেলাবর থানা থেকে।
বেলাবো থানা।
জি।
আচ্ছা আচ্ছা, দুজন একসাথে আসছিলেন।
জি জি ভাই, একসাথে।
আচ্ছা,
মোটামুটি মিড রেঞ্জের ভিতরে একটা বাইক খুঁজতেছিলেন, তাই না?
জি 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 ভাই।
তো ভাইরা মনে হয় একটা বাইক ক্রয় করতে পারে। এছাড়াও কিন্তু বিভিন্ন বাইক আছে, আপনাদের যেরকম সামর্থ্য আর কি, ওইরকম প্রায় যেরকম টাকা বাজেট ওইরকমের ভিতরে কিন্তু গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এদিকে প্রথম যে বাইকটা দেখাবো আমরা, 15,000 টাকার বাইকটা তো সেল হয়ে গেছে। এটা হচ্ছে ডিজিটাল যারা 2019 মডেল, শোরুম পেপার, শোরুমের ফাইল তোলা আছে, সামনে পিছে দুটা চাকা মোটামুটি ফ্রেশ, ইঞ্জিনটা হচ্ছে আনটাচ, আনটাচ ইঞ্জিন, গাড়ির সাথে যা কিছু আছে সবই অরিজিনাল। আর এটা সেলফে স্টার্ট, ব্যাটারিটা একটু ডাউন আছে, তবে চার্জ দিলে ওঠে, সেলফটা রানিং আছে। এই গাড়িটার মূল্য দেওয়া হচ্ছে শুধুমাত্র 38,000 টাকা।
38,000।
38,000 টাকা, একবারে নিউ কন্ডিশন।
যারা ডিজিটাল,
জি, এটা কিন্তু শোরুম প্রাইস লাখের উপরে। আর একটা সেকেন্ড হ্যান্ড বাইক বা সেকেন্ড হ্যান্ড একটা কিছু লাখের উপরে যেটা ক্রয় করতে যাও, লাখে যেটা 1 লাখ টাকা দাম, ওটা কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবে ক্রয় করতে গেলে মিনিমাম 50% টাকা কিন্তু দিতে হয়। তো এটা কিন্তু 50%ও না, শুধুমাত্র 38,000 টাকা, একবারে নিউ কন্ডিশন।
মানে 40%-এর নিচে।
হ্যাঁ, 40%-এর নিচে, শুধুমাত্র 38,000 টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিন, কালারটা অরিজিনাল, ফাইল তুলে আছে, নিজ নামে নাম্বার করতে পারবে, ফাইল জমা দেবে, নাম্বার হয়ে যাবে।
আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে আরেকটা যারা ডিজিটাল,
পাশাপাশি আরও একটি বাইক আছে, এটাও এরকম আনটাচ ইঞ্জিনের বাইক, সবকিছু রানিং আছে, সেলফটা কিন্তু ওকে, সেলফ মিটার সবকিছু ওকে আছে। এই যে সেলফটা আমি দেই, গাড়ি স্টার্টে সাউন্ডটা কিন্তু একবারে স্মুথ একটা সাউন্ড, হ্যাঁ সাউন্ডটা কিন্তু বোঝা যায় না।
এটা আচ্ছা, সাউন্ডটা একদম স্মুথ।
আর এটা বিশেষত্ব দেখেন, দুটা চাকা কিন্তু একদম নতুন, পিছনের চাকাটা একদম নতুন লাগানো, মানে একবারে ব্র্যান্ড নিউ লাগানো পিছনের চাকাটা, মানে দুটা চাকা একদম নতুন, ইঞ্জিনটা আনটাচ, কালারটা একদম টিপটপ, টাঙ্কি কোনো লিক অথবা ট্যাপ টুপ নেই, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে। এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে শুধুমাত্র 35,000 টাকা।
35,000-এ।
জি, 35,000 টাকা পেয়ে যাবে এই বাইকটা। এটা হচ্ছে ডিজিটাল যারা বলে, ডিজিটাল যারা, disc brake, one test, showroom file, file তোলা আছে, ফাইল জমা দিলে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, এই পাশে আরেকটা যারা,
পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে 2018 মডেল, হ্যাঁ 18-র 7 থেকে 8 মাসে কিনা গাড়িটা, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কালারটা অরিজিনাল, আনটাচ ইঞ্জিন, আর সাউন্ডটা হচ্ছে একদম নিখুঁত একটা সাউন্ড। আমি সেলফটা কিন্তু ওকে, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সেলফ ওকে, যেগুলো বলে দিব সেলফ ওকে, ওগুলি সেলফ ওকে হবে। আর যেটার ব্যাটারিটা ডাউন থাকে ওটা কিন্তু আমরা বলে দেই যে ব্যাটারিটা ডাউন। এই যে গাড়িটা স্টার্টে দেখেন, কোনো ধোয়া মারে না ভাই। রুবেল ভাই আপনি একটু দেখিয়ে দেন সাইলেন্সারটা দেখেন কোনো ধোয়া আছে কিনা, হ্যাঁ। আর চাকাটাও মোটামুটি ভালো আছে, ইঞ্জিনটা আনটাচ, আউটলুকটা একদম ফ্রেশ, কোনো ট্যাপ নেই, আর কালারটা মোটামুটি ভালো, অরিজিনাল কালার, সাইড গ্লাসগুলিও আছে, গাড়ি মিটারটা রানিং, সব কিছু রানিং, হেডলাইট, ইন্ডিকেটর সব কিছু কিন্তু অল ওকে। এই যে দেখিয়ে দেই ইন্ডিকেটর, হ্যাঁ ইন্ডিকেটর, হেডলাইট সব কিছু ওকে আছে, মানে গাড়িতে এক টাকার কাজ নাই, ঠিক আছে। এই গাড়িটা আজকে শুধুমাত্র 35,000 টাকা হলে ক্রয় করতে পারবে।
আচ্ছা 35,000।
জি, 35,000 টাকা হলে এই বাইকটা ক্রয় করতে পারবে। তবে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অনেকে ফোন দিয়ে দামাদামি করার চেষ্টা করে, সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি করবেন না। আর আজকে যেহেতু রুবেল ভাই আসছে অনেক দূর থেকে, রুবেল ভাইয়ের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ধামাকাগুলো মাঝে মাঝে পেয়ে যাবেন। তো এদিকে আরো একটি বাইক আছে, এটা কিন্তু আজকের মেইন চমক।
এটা মেন চমক কেন ভাই জানেন?
কেন ভাই?
এটা 10 বছরের নাম্বার করা, 2015 থেকে 2025 সাল পর্যন্ত digital number plate, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, 10 বছরের নাম্বার, 10 বছরের পরে আর নাম্বার করতে হয় না, 10 বছরের পরে আজীবন হয়ে যায়।
ও নাম্বার করা 10 বছরের ভাই, digital number plate, ঢাকার নাম্বার। আচ্ছা,
ফার্স্ট পার্টি যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটার দাম দেওয়া হচ্ছে কত ভাই দেখেন, শুধুমাত্র রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য 37,000 টাকা।
37,000-এ
37,000-এ ডিজিটাল যারা, disc brake, digital meter, digital number, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, ঢাকার নাম্বার,
কাগজটা করতে কিন্তু 25,000 টাকার উপরে খরচ হয়েছে। একদম ফার্স্ট পার্টির কাছ থেকে গাড়িটা নেওয়া শুধুমাত্র 37,000 টাকা দেওয়া হয়েছে, একবারে রিজনেবল প্রাইস। যারা পাঠাও ওভার অথবা রাইড শেয়ার করতে চায় তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক অনেক বেস্ট হবে। যা অনেকে বলে যে ভাই আমি ঢাকার ভিতরে আমি একটা বাইক কিনে পাঠাও চালাইতে চাই, ওভার চালাইতে চাই, তো আমরা কিন্তু তাদেরকে বলি যে ভাই আপনি পাঠাও চালাইলে অবশ্যই আপনাকে ফার্স্ট পার্টি গাড়িগুলো কিনতে হবে। আমরা সাজেশন করি কোন গাড়িগুলো কিনলে বেস্ট হবে। আর মানে এক কথায় না বলে দেয় যে ভাই এই গাড়িটা নিয়ে পাঠাও চালাইতে পারবেন না অথবা নাম্বার করে নিতে হবে। তো আজকে এই গাড়িটা নাম্বার করে নিতে হবে না, শুধু নিজের নামে নাম্বার করে নেবেন, অথবা স্টাম্প তো আছেই, স্টাম্পটা আপনার নামে হবে। ফার্স্ট পার্টির কাছ থেকে পাঠা, রোবা, রাইড শেয়ার যেটা করতে মন চায় ওটাই করতে পারবেন। একদম সেলফের গাড়ি, সেলফটা রানিং সেলফ। হ্যাঁ, গাড়িতে সম্ভবত তেল না, এর তেল আছে, দেখেন ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু অনেক স্মুথ, কোনো ধোয়া মারবে না ভাই, একদম রানিং সেলফ, ডিজিটাল মিটার, কালারটা মোটামুটি ফ্রেশ আছে, প্যারট কালার এটাকে বলে, প্যারট কালার, টিয়া কালার।
একদম রানিং সেল, কোনো ধুমা মারে? আচ্ছা,
হ্যাঁ, গাড়ির আউটলুকটা অনেক ফ্রেশ, দুটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
4টা ডিজিটাল যারা রয়েছে না, 4টা যারার মেলা, 4টা ডিজিটাল যারা, 37,000, 35,000, 35,000, 37,000।
এই বাইকটার দাম জি ভাই আজকে চারটা যারা, জারার মেলা, অনেক ভাই যারা খুঁজে, হ্যাঁ যারা খুঁজে, প্রচুর যারা খুঁজে, শুধুমাত্র 37,000। চমক এটা ভাই, 37,000-এ পেয়ে যাবে রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
আচ্ছা,
ডিজিটাল যারা, এটাও এস পাওয়ার যারা, এটাও এস পাওয়ার যারা, এটা হচ্ছে টুকটাক মডিফাই করছে।
এইটাও যারা ভাই।
হ্যাঁ, টুকটাক মডিফাই করে একবার ফার্স্ট পার্টির কাছ থেকে নেওয়া, ওয়ান টেস্টের এটা শোরুম পেপার।
আচ্ছা,
গাড়িটা প্রায় 1 লাখ টাকা দাম ছিল মার্কেটে, 80,000 থেকে 1 লাখ হবে। তো এই গাড়িটা টুকটাক মডিফাই করা, দুটো মিটার লাগানো আছে, হ্যাঁ, আর গোল একটা মাথা লাগানো, চাকা দুটো কিন্তু একবারে নতুন, চাকাগুলো দেখিয়ে দেন, বিটগুলো দেখিয়ে দেন, একবারে নতুন। ইঞ্জিনে একটা পয়সার কাজ নাই, চাকা পিসের চাকাটা দেখেন একদম নতুন একটা চাকা। হ্যাঁ, গাড়িটা মোটামুটি মডিফাই করা। এই বাইকটার দাম আজকে শুধুমাত্র 20,000 টাকা দিচ্ছি, শুধুমাত্র 20,000 টাকায়।
কত ভাই?
শুধু রুবেল ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে, আর কোনো শর্ত নাই।
1 লাখ টাকার বাইক 20,000-এ।
শুধু 20,000-এ ফার্স্ট পার্টির সাথে কথা বলে নেবেন। অনেকে বলতে পারে যে ভাই এত কমে গাড়ি দেন, গাড়ির কি কাগজ আছে?
ওকে
হ্যাঁ ভিউয়ার্স, কাগজ আছে। এটা ফার্স্ট পার্টির সাথে কথা বলে তারপরে ক্রয় করতে পারবেন শুধুমাত্র 20,000 টাকায়।
ওকে, আর এখানে ভিক্টোরার,
পাশাপাশি এদিকে আরো একটি বাইক আছে, এটা হচ্ছে ভিক্টর আর একটা বাইক। এই বাইকটা নিয়ে কিছু হিস্টোরি আছে, হিস্টোরিগুলো বলতে হয়।
জি জি,
পূর্বের ভিডিওতে এই বাইকটার দাম দেওয়া ছিল 23,000 টাকা।
হ্যাঁ,
আগের ভিডিও দেখে আমার এক ভাই বরিশাল ভোলা থেকে আসছে, রাত্রের প্রায় 8:30 থেকে 9টা হবে। বরিশাল ভোলা থেকে এসে ওনার কাছে 2000-3000 টাকা শর্ট ছিল, 20,000 টাকা ছিল। আমাকে 20,000 টাকা বায়না করে গেছে, বলছে ভাই আমি ফোন দিয়ে 2-3 হাজার টাকা পাঠাইলে আপনি আমার নামে গাড়িটা পাঠিয়ে দিন। মানে কত বিশ্বাস করে, মানে আসলে ওই ভাইয়ের প্রতি আমি যে কিভাবে মানে কি বলবো ভাই, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না ভাই। অনেক দূর থেকে এসে আমাকে চিনে না ভাই, ভিডিওতেই দেখে, দূর থেকে এসে 20,000 টাকা বায়না দিয়ে গেছে, কত বিশ্বাস করে, ধন্যবাদ ভাই। আবার অনেক ভাই দূর দূরান্ত থেকে না দেখে, আমাকে না দেখে দূর দূরান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে গাড়িগুলো ক্রয় করে, শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমে 10,000 টাকা বায়না দেয়।
আচ্ছা, কুরিয়ারের সিস্টেমটা কি?
কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে যদি আসতে না পারেন, যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন, যেখানেই থাকেন বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। শুধুমাত্র 10,000 টাকা বায়না দিতে হবে। আর 10,000 টাকা বায়না দেওয়ার পরে গাড়িটা আপনাদের ঠিকানায় চলে যাবে। গাড়ি ভাড়া সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা কুরিয়ারগুলো করে থাকি, 3,000 টাকা ভাড়া লাগে, এটা আপনাকে বহন করতে হবে। 3,000 টাকা ভাড়া, এটা গাড়ির যে দাম থাকবে তার বাইরে অ্যাড করে আপনাকে দিতে হবে। প্রথম 10,000 টাকা দিলে গাড়ি আপনার ঠিকানায় চলে যাবে। এটা হচ্ছে বায়না হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে।
আচ্ছা, তার মানে এটা বায়না করা।
হ্যাঁ, আর এদিকে আছে Yamaha লিবারু।
ওকে, এই পাশে আরেকটা
এই বাইকটা হচ্ছে আমাদের এই এলাকার চেয়ারম্যানের বাইক, চেয়ারম্যানের বাইক, ফার্স্ট পার্টির বাইক, ওনার কাছ থেকে গাড়িটা আনা, Yamaha লিবারু।
চেয়ারম্যানের বাইক।
এটাও কিন্তু লাখ টাকা দাম ছিল। হ্যাঁ, ঢাকার নাম্বার করা সকল কাগজ আছে, ঢাকার নাম্বার করা সকল কাগজ আছে।
আচ্ছা,
প্লাস শোরুম থেকে যখন ক্রয় করছে, শোরুমের সেল রিসিট ফাইল সব কিছু আছে। প্লাস হচ্ছে চেয়ারম্যানের বাইক, চেয়ারম্যান মানে তো বুঝে নেই, মানে কোনো ঝামেলা কিচ্ছু নেই, ফার্স্ট পার্টি ওনার কাছ থেকে নেওয়া।
হ্যাঁ,
তো এই বাইকটার দাম 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করতে হয় 25,000 টাকা দিয়ে, আর গাড়ি দিয়ে দিচ্ছি শুধুমাত্র 24,000 টাকায়। দেখেন দাম দেওয়া আছে শুধুমাত্র 24,000 টাকায়, 10 বছরের নাম্বার করা।
24,000 টাকায় চেয়ারম্যানের বাইক, 24,000 টাকায় চেয়ারম্যানের বাইক ভাই।
জি, 24,000 টাকায় আমাদের এলাকার মাননীয় সম্মানীয় একজন ব্যক্তি চেয়ারম্যান সাহেব, ওনার বাইকটা আমরা মিডিয়া হিসেবে ক্রয় করছি, সেল দেওয়ার জন্য, বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটা ক্রয় করতে পারবেন শুধুমাত্র 24,000 টাকায়, নাম্বার করা 10 বছর, ঢাকার নাম্বার।
ওকে। আচ্ছা, এই পাশে
পাশাপাশি যে বাইকটা আছে এটা হচ্ছে ওয়ালটন। ভাই ওয়ালটন গাড়ি তো সবসময় সেল দেই, এইরকম ফ্রেশ কন্ডিশনের ওয়ালটন কিন্তু আমরা পাই না, অনেক ফ্রেশ, চাকা একদম নতুন।
অনেক ফ্রেশ, আর চাকা তো নতুন লাগাইছে ভাই,
এই দেখেন সুতাগুলো দেখেন ভাই, এই চাকাটা কিন্তু 4,000 টাকা দিয়ে ক্রয় করতে হয়, টায়ারটা শুধু একবারে নতুন।
একদম সুতাগুলো নতুন।
এই সুতা দেখেন, মানে একবারে নতুন চাকা।
হ্যাঁ, সুতাগুলো দেখা যায়,
হ্যাঁ, সামনের চাকাটা দেখেন একবারে নতুন ভাই।
সামনের চাকাটাও বিট পুরো সব আছে, একদম একদম নতুন,
দুইটা চাকা করা করতে 8,000 টাকা লাগবে, শুধু টায়ারগুলো করা করতে 8,000 টাকা লাগবে, দুইটা টায়ার শুধু। হ্যাঁ, আর গাড়ির আউটলুকটা দেখেন একদম ফ্রেশ, ব্ল্যাক কালার একটা বাইক, একবারে চিকচিক করতেছে বাইকটা, মানে একদম ফ্রেশ।
একদম সব কালো কালো। আচ্ছা
এটা সেলফটা ওকে, হ্যাঁ ব্যাটারিটা ডাউন আছে, লাগাইলে ওকে, ব্যাটারিটা চার্জ দিলে উঠতে পারে, কিন্তু সেলফটা এখন রানিং নাই, ব্যাটারি লাগাইলে রানিং হবে, চার্জ দিলে উঠতে পারে।
আচ্ছা,
এই বাইকটা ভাই আজকে ধামাকা, শুধু রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য দিয়ে দিছি 23,000 টাকায়।
23,000-এ ওয়ালটন ফিশন,
23,000-এ ওয়ালটন ফিশন, এটাও কিন্তু 1 লাখ টাকা দাম ভাই, শুধুমাত্র 23,000 টাকায়।
110 সিসির বাইক।
একবারে ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালার একটা বাইক, কোনো ট্যাপ টুপ কিছুই নেই, দুটা চাকা একবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে ভাই? মাত্র 23,000 টাকা পেয়ে যাবে। ইঞ্জিনের সাউন্ড দেখলে সাউন্ডে প্রেমে পড়ে যাবেন, সাউন্ডটা এত স্মুথ একটা সাউন্ড।
ওকে, এই পাশে TVS মেট্রো,
এদিকে আছে TVS মেট্রো, সেলফের গাড়ি ভাই, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করবেন।
এটা সেলফ স্টার্ট।
এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, 10 বছরের নাম্বার। হ্যাঁ, চাকা দুটো একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনে এক পয়সার কাজ পাবেন না, আউটলুক একদম ফ্রেশ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ লিক কিচ্ছু নাই, সাইড গ্লাসগুলি লাগানো আছে, 10 বছরের নাম্বার করা, সকল কাগজ আছে, ফার্স্ট পার্টির কাছ থেকে স্ট্যাম্প করে নেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, মিডিয়া হিসেবে আমরা স্ট্যাম্প করে রাখছি, আপনারা আসলে আপনাদের নামে আমরা স্ট্যাম্পটা করে দিব, অথবা কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এটা আমাদের ভিডিওতে দাম দেওয়া ছিল 42,000 টাকা, কিন্তু আজকে রুবেল ভাই আসার জন্য, রুবেল ভাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য দিয়ে দিচ্ছি ধামাকা মাত্র 40,000 টাকায়।
হ্যাঁ, আরো কমে 40,000-এ দিয়ে দিচ্ছেন।
সেলফের গাড়ি ভাই, সেলফে স্টার্ট দিয়ে তারপরে গাড়ি নিবে।
Self start, self start Metro ES
metro ইয়ে সেলফের গাড়ি, সেলফ দিয়ে স্টার্ট দিয়ে ইঞ্জিন দেখে তারপরে ক্রয় করবে 40,000-এ।
40,000-এ।
অনেক ভাই আছে ব্যবসা করতে চায়, এই গাড়িগুলো 60,000 55,000 টাকা দাম দেয়, তারা কিন্তু চাইলে এই গাড়িটা নিয়ে ব্যবসা করতে পারবে। গাড়ির কাগজ অল ওকে, অনলাইনে চেক দিয়ে তারপরে ক্রয় করবে। 10 বছরের নাম্বার করা সকল কাগজ আছে, শুধুমাত্র 40,000 টাকা পেয়ে যাবে মেট্রো সেলফের।
ওকে, আচ্ছা, এই পাশে স্টার।
হ্যাঁ, এটা আছে স্টার স্পোর্টস, এটা দাম দেওয়া হবে 40,000 টাকা। আপাতত এই বাইকটা আমরা নিজেরা ড্রাইভ করতেছি, আমাদেরকে অনেক জায়গায় যাইতে হয়। হ্যাঁ, এই বাইকটা ভাই এখন সেলের জন্য নয়, এটা মাসখানিক পরে বা 15-20 দিন পরে আমরা সেল দিব।
হ্যাঁ, তার মানে এখন কি বিক্রি করবেন না?
না না, এটা আমরা নিজেরা ড্রাইভ করতেছি, অনেক জায়গায় যাইতে হয়, যার কারণে এটা সেলের জন্য নয় আর কি।
ওকে, আচ্ছা, মেট্রো প্লাস।
এটা Metro Plus, Metro Plus disc brake, সেলফের গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, রানিং সেলফ, দুটা চাকা একদম ফ্রেশ, কালারটা মোটামুটি ভালো। এই গাড়িটাও আজকে ধামাকা, শুধু রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য মেট্রো প্লাস দিয়ে দিলাম ইতিহাসে এই প্রথম 45,000 টাকায়।
বলেন কি ভাই, মেট্রো প্লাস
45,000 টাকায় মেট্রো প্লাস।
বলেন কি,
শুধু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ওয়ান টেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবে, ফাইল তোলা আছে।
45,000-এ মেট্রো প্লাস,
45,000-এ মেট্রো প্লাস।
এটাও সম্ভব।
মেট্রো প্লাস কিন্তু ক্রয় করতে গেলে 65,000 টাকা মিনিমাম দরকার হয়। এটা 17 মডেল, মাত্র 45,000 টাকা নিতে পারবেন TVS মেট্রো প্লাস, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেক, এই ডিস্কটা দেখিয়ে দেন, আউটলুক একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনে কোনো কাজ নাই।
আচ্ছা, ওকে ওকে, এই পাশে পালসার
তারপরে এদিকে যে বাইকটা দেখবেন এটা হচ্ছে পালসার, নাম্বার করা, ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ। হ্যাঁ, এটাও সেলফ স্টার্ট, রানিং সেলফ। এই বাইকটা আজকে রুবেল ভাইয়ের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য দিয়ে দিচ্ছি শুধুমাত্র 47,000 টাকায়। এই বাইকগুলো ক্রয় করলে 60,000 টাকার উপরে দরকার হয়।
7 ভাই, 47-এ পালসার, 45-এ মেট্রো প্লাস,
47-এ পালসার, 45-এ মেট্রো প্লাস। আউটলুকটা দেখান ভাই, 40-এ মেট্রো।
40-এ মেট্রো। আর কি দিবে,
ভাই আজকে খালি ধামাকা, আর কি দিব বলেন ভাই?
আর কি দিবেন?
যে কয়টা গাড়ি আজকের এই রিভিউতে দেওয়া হয়েছে প্রত্যেকটা গাড়িতে একবারে নাম মাত্র লাভ। আমাদের ভিডিওগুলি যারা কন্টিনিউ দেখে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে, এক সপ্তাহ আগের যে ভিডিওগুলি ছিল আমরা কিন্তু গাড়িগুলো সেল দিয়ে দিছি, গাড়িগুলো নাই ভাই, দুই একটা গাড়ি আছে আর সবগুলো সেল হয়ে গেছে। আমরা সীমিত একটা লাভ রেখে, মানে যেটা নাম মাত্র লাভ, নতুন দোকান, ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য, দোকানটা প্রচার হওয়ার জন্য নাম মাত্র একটা লাভ করে গাড়িগুলো সেল দিয়ে দিচ্ছি। এই গাড়িগুলো ক্রয় করতে গেলে 60,000 টাকা দরকার হবে বিভিন্ন জায়গায়, যেখান থেকে ক্রয় করেন। আর আজকে এই গাড়িটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 47,000 টাকায়। পালসার, ডিস্ক ব্রেক, চাকা দুটো মোটামুটি ভালো, আর থেকে কোনো কাজ নেই, self start, running self, running meter, সবকিছু রানিং, 10 বছরের নাম্বার করা, ঢাকার নাম্বার, শুধুমাত্র 47,000 টাকায়।
ওকে, আচ্ছা, 47,000-এ। আচ্ছা, এই পাশে নাইট রাইডার।
নাইট রাইডার ভাই, নাইট রাইডারটা দেখানোর আগে নাইট রাইডারের কিছু ট্যাব আছে, ট্যাবগুলো দেখান।
আচ্ছা, হ্যাঁ,
এই যে দুটা ট্যাব, হ্যাঁ, এই দুটা ট্যাব উঠাইতে বেশি হলে 1000 টাকা দরকার হবে, 600-700 টাকা ধরেন, 1000 টাকা ধরেন।
600-700 টাকা লাগে, 1000 টাকা লাগবে না।
হ্যাঁ, আর এখানে একটা মিটার লাগাইতে হবে, দুটা গোল গোল মিটার, হ্যাঁ, দুটা গোল মিটার লাগাইতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই ট্যাব, কাজ হচ্ছে এতটুকু, আর কোনো কাজ নাই।
মানে 2000 টাকার কাজ আছে
এই 2000 টাকার কাজ আছে, আর কোনো কাজ নাই। কিন্তু একটা নাইট রাইডার ভাই, আপনার এই ভিডিও দেখে 40-এর নিচে কেউ ক্রয় করতে পারছে ভাই?
না ভাই? 45 50, 45 50।
রুবেল ভাই আপনি বলেন, 40-এর নিচে কেউ ক্রয় করতে পারছে? আজকে ডিজিটাল নাম্বার করা, নাম্বারটা দেখিয়ে দেন, 11 সিরিয়ালের নাম্বার, ডিজিটাল নাম্বার করা, সকল কাগজ আছে, চাকা দুটো একদম ফ্রেশ, সেলফে স্টার্ট, হ্যাঁ, একবারে ব্যাটারি সব অলোকে, একটা 3D headlight লাগানো, চাকা দুটো অলোকে, শুধু খুদ এতটুকুই। এই গাড়িটা ভাই আজকে আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য দিয়ে দিলাম
কত ভাই?
শুধুমাত্র 35-এ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার ভাই, খালি 2000 টাকার কাজ আছে, মিটারটা আর হচ্ছে ট্যাপটা, এই দুটা লাগালে ভাই, এই দুটা কাজ করলে এই গাড়িটা কি 45,000 টাকা দাম হবে না ভাই?
35-এ নাইট রাইডার 35,000-এ। আচ্ছা, তা তো হবেই।
আর আজকে শুধুমাত্র এই টুকটাক কাজের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
35,000-এ,
35,000-এ নাইট রাইডার ডিজিটাল নাম্বার, কাগজ সহ অনলাইনে চেক দিয়ে নেবেন, সেলফ স্টার্ট, রানিং সেলফ, শুধুমাত্র 35,000-এ।
35,000।
হ্যাঁ, পাশাপাশি আরো একটা গাড়ি আছে, তো তাদের জন্য কিন্তু একটা বাইক আছে, ঢাকার নাম্বার করা, স্মার্ট কার্ডের একটা বাইক।
আচ্ছা
এই বাইকগুলো যারা চিনে তারা নেবে। এই যে বাইকটা দেখেন, আউটলুকটা আগে দেখেন ভাই, যারা এই গাড়িগুলো চিনে তারা এই গাড়ির আউটলুক দেখে আউটলুকের প্রেমে পড়ে যাবে, আউটলুক দেখে আউটলুকের প্রেমে পড়ে যাবে।
ভাই, এটা তো একেবারে চমৎকার কন্ডিশন,
নাম্বার প্লেটটা দেখান, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, অনলাইনে চেক দিয়ে নেবে ফার্স্ট পার্টির কাছ থেকে গাড়ি কিনা।
এটা তো চমৎকার কন্ডিশন ভাই,
আউটলুকটা দেখছেন ভাই কত ফ্রেশ। আজকে এই বাইকটা ভাই, এই গাড়িগুলো কিন্তু অনলাইনে 60,000 65,000 টাকা দাম দেয়। এটা কিন্তু পিকে 80, জাপানি 80, এটা কিন্তু জাপানি 80।
জাপানি এটে।
আমি জানি না রুবেল ভাই আপনি এই গাড়িটা চিনেন কিনা, কিন্তু এই গাড়িটা যারা চিনে তারা নেবে।
জি ভাই,
যে গ্লাসগুলো দেখেন, গ্লাসগুলো অরিজিনাল, গাড়ির সাথে যা কিছু দেখতেছেন সবই কিন্তু অরিজিনাল। Honda ব্র্যান্ডের পিকে 80 বলে এটা, 80 সিসির বাইক, তেলের মাইলেজ 70, তেলের গ্রানে চলে এই বাইকগুলো, তেলের গ্রানে চলে।
আর এগুলো গ্রানে চলে।
এই বাইকটা শুধুমাত্র অনেক ভাই আছে কিন্তু মার্কেটিং করার জন্য গাড়িগুলো খুঁজে যে ভাই আমার মাইলেজ লাগবে আর কিছু লাগবে না, আবার ঢাকার ভিতরে চালাবো।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড দেখে তারপরে নেবেন। ঢাকার ভিতরে চালাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় চালাবেন। এই বাইকটা শুধুমাত্র 40,000 টাকায়, 40,000 টাকা পিকেটটি একদম নিউ কন্ডিশন, ফ্রেশ।
40,000 টাকায়, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, 27 সিরিয়ালের,
ইঞ্জিনে এক পয়সার কাজ পেলে ডাবল টাকা জরিমানা দিব, যত টাকা ভাড়া দিয়ে আসবে তার ডাবল জরিমানা দিব।
ডাবল টাকা। আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 40,000 টাকা, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড। ভাই গাড়ি পাবেন, গাড়ি আরো কমে পাবেন, কিন্তু এরকম গাড়ি পাবেন না, কাগজ পাবেন না ভাই।
অনলি 40,000 টাকায়।
এটার কাগজটা দেখলে ভাই কাগজের প্রেমে পড়ে যাবেন। ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড করা, all okay ভাই।
Okay, thank you so much ভাইয়া।
পাশাপাশি আচ্ছা কাগজটা দেখিয়ে দিই, অনেকে বলে ভাই গাড়ি তো অনেক আগের, কাগজ মনে হয় নাই, কাগজটা দেখাই দিই, মানে গাড়িটা অনেক আগের, যার কারণে কাগজটা দেখিয়ে। স্মার্ট কার্ডটা দেখেন, এই দেখেন ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড, হ্যাঁ, তারপরে হচ্ছে স্ট্যাম্প, সব কিছু আছে ভাই, সব কিছু অল ওকে, সব কিছু আছে ভাই, হ্যাঁ, একবারে স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু আছে।
সব কিছু ওকে। ওকে,
তো এটা দিয়ে দিচ্ছি শুধুমাত্র 40,000 টাকা।
40,000 টাকায়।
এটা মিস করলে মিস, Honda ব্র্যান্ডের বাইক। আর আজকে বলছিলাম না রুবেল ভাই, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য একটা চমক দিব।
ওকে, হ্যাঁ,
পূর্বে একটা বাইক দিছিলাম 15,000 টাকায় পালসার, কিন্তু আজকে এটার দামটা একটু বেশি পড়বে, হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র 17,000 টাকায়।
কি বলেন ভাই, 17,000-এ পালসার,
17,000 টাকায় পালসার, কাগজ আছে ভাই, কাগজ আছে ভাই, কাগজ আছে, কাগজ আছে ভাই, 17,000 টাকা পালসার।
17,000-এ পালসার, তাও আবার কাগজ আছে। বাইরে তো জেনুইন পালসার, বাইরে তো জেনুইন পালসার,
আজকে মেইন চমক, 17,000-এর পালসার কাগজ আছে ভাই। টাঙ্কিটার দাম কত ভাই?
বাইরে তো জেনুইন পালসার।
এই টাঙ্কিটার দাম কত
কি বলেন ভাই?
ভাই? এই টাঙ্কিটার দাম কত ভাই?
ভাই কিভাবে কি কন্ত, একটু খুলে কন্ত।
এটা হচ্ছে ওয়ালটন ডাবল ডিক্সের 1 লক্ষ 1.5 লক্ষ টাকার গাড়ি সম্ভবত। ডাবল ডিক্সের একটা এক্সপ্লোর গাড়ি আছে, ওই গাড়িটা দিয়ে মডিফাই করা। আগের একটা বাইক ছিল, কিন্তু ওই বাইকটা আশুলিয়া সাভার থেকে এক ভাই এসে করা করছে, ওটা ছিল ডাবল ডিক্সের পালসার।
তার মানে 17,000 টাকায় ডবল ডিস্কের পালসার, 1,17,000 না, শুধু 17,000।
17,000 টাকা ডাবল ডিক্সের পালসার, শুধু 17। চাকাটা দেখেন কত মোটা, চাকাটা দেখেন কত মোটা। এটা ওয়ান টেস্টের শোরুম থেকে যখন গাড়িটা করা করছে, শোরুমের সকল কাগজ আছে, অরিজিনাল কাগজ আছে। এই গাড়িটা করা করতে পারবেন শুধুমাত্র 17,000 টাকা। গাড়িটা এই মাত্র আসছে ভাই, এই যে এখনই চলে আসছে, গাড়িটা ওয়াশ হয় নাই।
আচ্ছা
এই সিট কাভারটা আর ওয়াশটা করে দিলে, এই সিট কাভারটা যদি চেঞ্জ করে ওয়াশটা করে দেই, গাড়িটা একবারে চিকচিক করবে ভাই।
আচ্ছা, 17,000 টাকায় ডাবল ডিস্কের পালসার।
17,000 টাকায় পালসার আজকে শুধু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য ভাই, আজকে 17,000 টাকায় পালসার, ডাবল ডিস্কের পালসার 17,000-এ।
ভাই আর একটা থাপুরটা বলেন তো ভালো করে ভাই, ডাবল ডিস্কের।
ভাই শর্ত কি? শর্ত কি?
সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই আপনার অথবা আমার সাবস্ক্রাইব হতে হবে।
ওকে ওকে, অবশ্যই জেআরবিডি ব্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ঠিক আছে?
সাবস্ক্রাইব ব্যতীত অন্য কেউ পাবে না। অবশ্যই রুবেল ভাইয়ের এই চ্যানেলটা অথবা জেআরবিডি ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে এই গাড়িটা নিতে হবে। শুধুমাত্র 17,000 টাকায় পালসার, পুরা Bangladesh challenge, double ডিস্কের পালসার কাগজ সহ, গাড়ি একদম রানিং, এক পয়সার কাজ নেই ইঞ্জিনে ভাই।
Okay, thank you so much ভাইয়া। ওকে,
তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে ঠিকানাটা আরো একবার বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া ABL কোম্পানির 1 নাম্বার গেট। এই যে কোম্পানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় একটা ABL company, China company বলে এটাকে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে কোনাটা আছে না ভাই, এই কোনাটার একটু সামনেই মেন গেটটা, এই কোনা থেকে একটু আসলে আমাদের দোকানটা পেয়ে যাবে।
এইখানে হচ্ছে তার 1 নম্বর গেট। হ্যাঁ।
আমাদের দোকানের নাম বিডি বাইক গ্যালারি। তো ভিউয়ার্স, ভিডিওতে কিন্তু অনেক ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই ছোট ভাই হিসেবে দেখবেন অথবা ভাতিজা হিসেবে দেখবেন, আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানে ভুল ত্রুটি থাকতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমরা আর ভিডিও বড় করবো না। ভিডিও শেষ করার আগে যদি রুবেল ভাইয়ের এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।